আরো 4 লাখ দেও, তোমার ভিসার বাকি কাজটা করি, আগামী এক সপ্তাহের মধ্যে তোমার ফ্লাইট দিয়ে দিয়েছি। এদেশে সরকার নাকি চেঞ্জ হয়েছে না কি হয়েছে ভাই, এদেশে তো বহুত ঝামেলা চলতেছে। অন্য কারণটা কি হলো ভাই, পরশুদিন তোমার ফ্লাইট, তুমি আজকে আনফিট হয়ে গেছে মেডিকেলে।
তুমি যেমনি পারো তার 3 লাখ টাকা ফেরত দাও।
আসমত আলী, তুমি তো না আমার মোট 3 লাখ টাকা দিছো, হ্যাঁ, এখন তুমি কালকে মেডিকেলে কইরাও, আল্লাহ দিলে যদি মেডিকেলে ফিট হয়ে যাও তাহলে আগামী 3 দিনের মধ্যে তোমার ভিসা লাগাই দেবো, এক সপ্তাহের মধ্যে তোমার ফ্লাইট করে দিব।
আচ্ছা ঠিক আছে।
কেউ আসমত আলী, মিষ্টি হাওয়া মিষ্টি, তোমার তো ভাগ্যটা বালা, তুমি মেডিকেলে ফিট হইছো, তোমার ভিসাও লাগছে।
আলহামদুলিল্লাহ। তাহলে ভাই ফ্লাইট কোন সময়?
আরে মিয়া, ফ্লাইটে তো পাগল হয়েছে করে মিয়া, হালি না মেডিকেল করলাম মিয়া, তুমি তো 3 লাখ টাকা দিছো না, আরো 4 লাখ দেও, তোমার ভিসার বাকি কাজটা করি, আগামী এক সপ্তাহের মধ্যে তোমার ফ্লাইট দিয়ে দিয়েছি।
ভাই কই ভাই, আপনি তো কোনো খোঁজ খবর নাই ভাই, আপনার ফোন দিয়ে আপনি ফোন ধরুন না, আপনি দিয়ে কইছেন যে আপনার এক সপ্তাহের ভিতরে আপনি আমার ফ্লাইট দিয়ে দেবেন, আজ 2 মাস হয়ে গেছে গা।
আরে ভাই আমার কি দোষ ভাই, কোন চেন দিবে? আমি আপনার যে দেশে নিতেছি এই দেশে সার্ভার খুব সমস্যা ভাই, এদেশে সরকার নাকি চেঞ্জ হয়েছে না কি হয়েছে ভাই, এদেশে তো বহুত ঝামেলা চলতেছে, নতুন করে কোনো লোক নিতেছে না। আর যাই হোক, আপনি তো অপেক্ষা করছেন বুঝছেন, আপনার 7টা দিন অপেক্ষা করেন, আর এর মধ্যে আপনি তো ওই যে পুরান যে মেডিকেল না, এটা তো মেয়াদ শেষ হয়ে গেছে না, আপনি কাজ করেন, আপনি কালকে এসে আবার একটা মেডিকেল করেন, মেডিকেল রিপোর্ট আমার দেন, আগামী এক সপ্তাহের মধ্যে আমি আপনার বিদেশ নিতে আসছি ভাই। অন্য কারণটা কি হলো ভাই, পরশুদিন তোমার ফ্লাইট, তুমি আজকে আনফিট হয়ে গেছে মেডিকেলে, আমি কিটা করতাম বলছেন, তোমার ভিসা টিকিট মিকিট সবকিছু রেডি আছে, এভরিথিং ওকে, সবকিছু ওকে করে রাখছি, তুমি খালি মেডিকেলে কাটবা, খালি যাবা, তোমার তুমি মেডিকেল আনফিট হয়ে গেল গা।
তাহলে ভাই আপনি আমার টিয়াটি দিলেন।
তোমার টাকা দিলাম মানে তোমার টাকা আমি ফটো তুলে রাখছি নাকি তোমার টাকা আমি ব্যাংকে রাখছি, আমার ঘরে সুন্দর করে আমি রাখছি, তোমার টাকা আমি খরচ করছি না, তোমার টাকা আমি কেমন তুমি হলো?
আসুক মিয়া, গিট্টু মিয়া তো এনে কোনো দোষ নাই, গিট্টু মিয়া যা করা তো করছো, তুমি তো মেডিকেল আনফিট হইছো, গিট্টু মিয়ার তো এনে কোনো দোষ দেখতেছি না। আমার কি তো কোনো?
না না, গিট্টু মেয়ে ঠিক আছে।
গিট্টু মিয়ার কি দোষ? গিট্টু মিয়া তো যা করার করছো।
গিট্টু মেয়ে তো যা করার করছো।
তোমার বিদেশ পাঠাইতে লাগে গিট্টু মেয়ের 2 পয়সা লাভ হইল, এখন গিট্টু মেয়ের তো লস। এখন গিট্টু মিয়া আসুন মিয়া তো তোমার 7 লাখ টাকা দিছে, এখন তুমি যেমনি পারো তার 3 লাখ টাকা ফেরত দাও। আপনার কি তা কোনো?
না, খুব সুন্দর রায় দিছেন।
এই রায়ের সাথে আমি একমত।
রায়টা আমার পছন্দ দিছে, লসটা দুজনেরই পাওয়া যাইব।
স্যার, আসমত আলী নামে একটা লোক আইবো মেডিকেল করতে, আপনি ওর রিপোর্টটা আনফিট দিয়ে দিয়েন, বিনিময়ে আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিব, চেক করে নেন। মাতব্বর সাহেব, এখন আপনি খালি দরবারে আমার পক্ষে কথা কইবেন, আর টিয়ার রায়টা 3 লাখ টাকা দিয়ে দিয়েন, হ্যাঁ, বিনিময়ে আমি আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিব, অ্যাকাউন্টে চেক দিয়ে, আর যে মাতব্বর আছে এটা তো আপনি দেখতে পাবেন।
আচ্ছা সমস্যা নাই, দরবারটা আমি দেখে দেবো।